আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও এখন পুরোপুরি সুস্থ আছি। বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলাম, তাই সময় দিতে পারিনি ঠিকমতো। তো কিছুদিন থেকে সুস্থ, এই দুই দিন থেকে একটু সুস্থ হয়েছি। তো বেরিয়েছিলাম একটু হাঁটতে। তো হাঁটার পথে খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখে এগুলো ক্যামেরাবন্দি করেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ব্লগে আমি শুধু এই প্রাকৃতিক দৃশ্যগুলোই শেয়ার করব, আর কিছু না, আর কিছু কথা বলবো আপনাদের সাথে। তো বিপদ যখন আসে তখন একটার পর একটা আসতেই থাকে, আর ভালো খবর যখন আসে তখন একটার পর একটা ভালো খবর আসতে থাকে। তো কিছুদিন থেকে ভালো মন্দ মিলে আমার সময়টা যাচ্ছে, এই একজন পর একজন অসুস্থ পরিবারের সবাইকে নিয়ে খুব টেনশনে ছিলাম এবং আমি নিজেও অসুস্থ ছিলাম, তাই আমি আপনাদের সাথে ঠিকমতো আমার রান্না বান্না সব কিছু শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে যখন হাঁটতে বেরিয়েছি তে এগুলো আপনাদের সাথে শেয়ার করি, কোথায় কোথায় গিয়েছিলাম। তো আজকে আমি আমার বাসার পাশেই একটা সুন্দর জায়গা, এটা একটা বাংলো, একটা প্রাইভেট বাংলো একজন ব্যক্তির। তো ওখানে আমি সকালবেলা হাঁটতে গিয়ে চোখে পড়লো, তো ভাবলাম যে একটু দেখে আসি ভিতরের সাইডটা, আমি কখনো দেখিনি। তো সব সময় বাসার সামনে দিয়ে যাওয়ার সময় দেখি, কিন্তু ভিতরে ঢোকা হয়নি। তো আজকে ঢুকে এতই সুন্দর পরিবেশ আর এত ভালো লেগেছে, ভাবলাম যে আপনারা দেখলে আপনাদেরও ভালো লাগবে। এত সুন্দর রাস্তা এবং রাস্তার পাশে ওদের অনেকগুলো জায়গা জুড়ে ফুল বাগান, বিভিন্ন ধরনের গাছ, ঔষধি গাছ, আবার দুই একটা বাড়িও আছে। তো আমি জানি না এ বাড়িতে মানুষ থাকে কিনা, তবে বা হয়তো দেশের বাইরেও থাকতে পারে। তো আমার কাছে এই বাড়িটা এবং বাড়ির আশেপাশের যে দৃশ্যগুলো এতই ভালো লেগেছে, তো আমি একা ছিলাম, তো ভাবলাম যে যদি সাথে কেউ থাকতো তাহলে আরও কিছুক্ষণ সময় কাটানো যেত। এত সুন্দর পরিবেশ, গেলে মনটা ভালো হয়ে যায়। তো এই যে রাস্তার পাশ দিয়ে অনেকগুলো গাছ, সুন্দর সুন্দর সিনারি, এতই সুন্দর। তো যা বলছিলাম, আমি আসলে কিছুদিন থেকে মনটাও বেশ ভালো নয়, শরীর মন সব কিছুই খারাপ। তো একটার পর একটা বিপদের কথা যে বললাম, আমি অসুস্থ ছিলাম, আমার পরিবারের দু একজন আরও অসুস্থ ছিল হঠাৎ করে, তো ওই ডাক্তার দেখানো এই নিয়েই ছিলাম। তো আমি কালকেও ডক্টরের চেম্বারে অনেকক্ষণ পাঁচ ছয় ঘন্টার মতো ছিলাম। ডাক্তার, রিপোর্ট, টেস্ট এগুলো নিয়ে খুব বেশি একটা ঝামেলার মধ্যে দিন যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের সবার জন্য আমি সব সময় দোয়া করি, আমরা যাতে সবাই সবার জন্য দোয়া করি এবং সবাই ভালো থাকি। আসলে ভালো থাকার জন্যই পরিবার নিয়ে সবাই চায় ভালো থাকতে এবং পরিবারে যেন কারো বদনজর না পড়ে। একটা বদনজর একটা পরিবারকে ধ্বংস করে দিতে পারে। তেমনি আমি কিছু কিছু পরিবারে দেখেছি কোনো ঝামেলা নেই, হঠাৎ করেই কোনো ঝামেলা শুরু হয়ে পুরো পরিবারটাই তছনছ হয়ে যায়। তো আমার কাছে এই দৃশ্যটা একেবারে চোখে দেখা। তো আমি চাই যে সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকেন এবং বদনজর থেকে যেন আমাদের সবার পরিবারকে আল্লাহ মুক্ত রাখেন। তো আমার ব্লগটা আজকের কেমন লাগলো এবং দৃশ্যগুলা খুবই সুন্দর মনোরম দৃশ্য। আমি আরেকদিন আমার বাচ্চাদেরকে নিয়ে যাব ভেবেছি এবং গিয়ে কিছুটা সময় ওখানে কাটিয়ে আসব। তো আজকের মতো এখানেই আপনাদের সাথে আমার বিদায়। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আমি আমার বাসায় চলে এসেছি। তো বাসায় হাঁটতে হাঁটতে এটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, সবাই যাতে যা পরিবারে কোনো বদনজর না লাগে, সব সময় আমলগুলো করবেন, দোয়াগুলো করবেন এবং ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।